রাসূল তোমায় ভালোবাসি অন্তরে, শুধুই মুখে না। জান্নাতের আশায় নয় গো রাসূল, জাহান্নামকেও ডরি।
প্রকাশ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, খালাকতু মুহাম্মাদান মিন নূরিল ওয়াজহি, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃজন করলাম আমার কুদরতের চেহারার নূর থেকে। একটু জবান খুলে উচ্চ আওয়াজে বলেন মারহাবা। ওখানে যেহেতু এসেছে মিন নুরিল ওয়াজহি, নুরিল ওয়াজহি, এখানে যদি আসতো মিন তিনিল কাদামি, আমার পায়ের নিচের মাটি দিয়া সৃজন করছি, তাহলে আমরাও মেনে নিতাম দেখো আল্লাহ যেহেতু বলছেন মাটি, সুতরাং এখানে আর মাতাব্বরির কিছু নাই। যেখানে আল্লাহ বলছেন নূর, যেখানে আল্লাহ বলছেন নূর, এবং ওহিয়ে মাতলু দিয়া, ওহিয়ে মাতলু দিয়া কোরআনুল কারীমের আয়াত দিয়া আল্লাহ পাক আবার বলেছেন কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। জোরে বলেন আল্লাহু আকবার।
এখানে কাদ শব্দ ব্যবহার করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। অবশ্যই অবশ্যই জাআকুম, আসিয়াছেন তোমাদের মধ্যে।
ওখানেও দেখেন মিনাল্লাহ, আল্লাহ হইতে, কোথা হইতে? কোথা থেকে?
আল্লাহ থেকে। মিনাল্লাহি, আল্লাহ থেকে, তোমাদের মাঝে আসিয়াছেন আল্লাহ থেকে। নূর, ওয়াওরা নূর।
তাফসিরে জালালাইন, তাফসিরে জালালাইন যেটা হাফ মৌলবী হইতে গেলেও তাফসিরে জালালাইন পড়া লাগে। আলিয়া মাদ্রাসা কি কওমি মাদ্রাসা, সব মাদ্রাসার সিলেবাসেই তাফসিরে জালালাইন আছে। তাফসিরে জালালাইন না পড়লে হাফ মৌলবী হওয়া যায় না, ফুল তো বহু দূরে। ওই তাফসিরে জালালাইনে, তাফসিরে জালালাইনে এই মিনাল্লাহি নূর, এই নূরের ব্যাখ্যায় লেখা হয়েছে হুয়ান নাবিয়্যু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর পক্ষ থেকে আমাদের মাঝে এসেছেন যে নূর, সেই নূর হচ্ছেন হুয়ান নাবিয়্যু, হুয়ান নাবিয়্যু, এই নূর হচ্ছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তাহলে কোরআনে আল্লাহ পাক নূর বলেছেন, হাদিসুল কুদসিতে আল্লাহ পাক নবীকে নূর বলেছেন।
এবার আসেন কোরআনুল কারীমের পরে বিশ্ব মুসলিম উম্মাহ যে কিতাবটাকে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ মনে করেন, একত্রে বলা হয় আস-সাহিহুস সিত্তা, বিশুদ্ধ ছয়টি কিতাব, তার প্রথমটার নাম নেওয়া হয় আস-সাহিহুল বুখারী। বুখারী শরীফের নাম নেওয়া হয় প্রথম। আল্লামা ইসমাইল বুখারী রাহিমাহুল্লাহ তিনি সংকলন করেছেন বুখারী শরীফ। এই বুখারীর ইবারতে বুখারীর ইবারতে, বুখারী, আল্লামা ইসমাইল বুখারী আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার মিলাদুন নবী, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধরাধামে আগমন করেছেন, এই আলোচনাটা যখন বুখারীতে তিনি করেছেন আরবি ভাষায়, আর এই আরবি ভাষার বাংলা অনুবাদ, বঙ্গানুবাদ করেছেন ঢাকা শহরেরই অধিবাসী একজন মহাপণ্ডিত ব্যক্তি। বুখারীর বাংলা অর্থ লেখার কারণেই ওনাকে শাইখুল হাদিস বলা হয়েছে, শাইখুল হাদিস বলা হয়েছে। উনি প্রথম বুখারীর বাংলা সংকলন করেছেন। আর তিনি ছিলেন এখন বর্তমান যে প্রসিদ্ধ একজন ব্যক্তিত্ব মামুনুল হক, তার বাবা ছিলেন সেই বুখারীর বাংলা অনুবাদকারী, প্রথম বুখারীর বাংলা অনুবাদকারী তিনি শাইখুল হাদিস ছিলেন। হ্যাঁ, শাইখুল হাদিস ছিলেন। উনি বুখারীর বাংলা লিখতে গিয়ে ওখানে বুখারী শরীফের বাংলা যেটা লিখেছেন পঞ্চম খণ্ডে, পঞ্চম খণ্ডে 38-39 পৃষ্ঠায় হবে, 38 থেকে 39 পৃষ্ঠায় তিনি সুস্পষ্ট লিখেছেন, এই কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন, এই আয়াত উল্লেখ করে এর বাংলায় তিনি লিখেছেন, এই আয়াতের দ্বারায় প্রতীয়মান হয় যে, এই আয়াতের দ্বারায় প্রতীয়মান হয় যে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার আপাদ মস্তক নূর। চিৎকার করে কোন সুবহানাল্লাহ। আপাদ মস্তক একটা সুন্দর বাংলার শব্দ। আমি বাংলা জানি না, যারা বাংলার ছাত্র আছেন, বাংলার শিক্ষক আছেন, তারা বুঝবেন। আপাদ মস্তক বলতে মাথার চান্দি মোবারক থেকে পায়ের তলার কদম মোবারকের তলা মোবারক পর্যন্ত এই হোল বডি, গোটা দেহকে আপাদ মস্তক বলা হয়। বুখারীতে যেখানে আপাদ মস্তক বলা হয়েছে, আমার নবীজির আপাদ মস্তক নূর। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। এখন কোথা থেকে কে বা কারা, কোন দেশের কোন রোহিঙ্গা এসে আমাদেরকে ধোঁকা দিতে শুরু করলো যে আল্লাহ নবী কো মিট্টি সে পয়দা কিয়া। আরে বেয়াক্কল, বেওকুফ, বেওকুফ, এই ভাষাটাই তো বোঝা যায়, ভাষাটা মক্কার ভাষা না, ভাষাটা মদিনার ভাষা না, এটা কোনো ফেরেশতার ভাষা না, এটা কোনো সাহাবার ভাষা না, এটা আমার রাসূলের ভাষা না, একটা উর্দু ভাষা, উর্দু ভাষা। এই উর্দু ভাষা আমাদের কোনো দলিল হতে পারে না। যেখানে আমরা সুস্পষ্ট কোরআনে পাইতেছি, হাদিসে কুদসিতে পাইতেছি, সহিহ বুখারী শরীফের লেখনীতে হাদিসে পাইতেছি, আল্লাহ নবীকে কি দিয়ে বানিয়েছেন? আর একটু জোরে আওয়াজ দেন। আমার নবীজির উপাদান হচ্ছে নূর। আল্লাহু আকবার।
আমার নবীজির উপাদান হচ্ছে নূর। নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে দেখেন আল্লাহ পাক কোরআনুল কারীমে কি বলেছেন, বহু জায়গায় আমার নবীজির মিলাদুন নবী, আমার নবীজির বর্ণনা, আমার নবীজির শান ও মান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ পাক এত বেশি কোরআনুল কারীমে করেছেন যে আমার নবীজির শান ও মান বর্ণনা করতে গিয়া আমার নবীজির প্রতি আল্লাহ পাকের কুদরতের যে সম্পর্ক, এইটা বুঝাতে গিয়ে আল্লাহ পাক 23 বৎসর সময়ের ভিতরে, 23 বৎসর সময়ের ভিতরে কিতাব দিয়েছেন মাত্র একটা, কিন্তু রুহুল আমিন জিব্রাইল ফেরেশতাকে আমার নবীজির খেদমতে, আমার নবীজির কদমের সামনে জিব্রাইল ফেরেশতাকে আল্লাহ পাঠিয়েছেন 24,000 বার। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। অনুমান করা যায়, আন্দাজ করা যায়? 23 বছর বয়সের ভিতরে একটা মাত্র কিতাব দিতে গিয়ে আল্লাহ পাক আমার নবীর কাছে জিব্রাইল ফেরেশতাকে পাঠিয়েছেন 24,000 বার। মিলাদুন নবী সেলিব্রেশন, কনফারেন্স, আর কি করবেন আপনি, আমি কি করব? আল্লাহ পাকের কুদরতে রোজে আজলে কনফারেন্স ছিল দুটি। জোরে কোন কয়টি? কনফারেন্স ছিল দুটি। তার একটা কনফারেন্সের শিরোনাম ছিল আলাস্তু বিরব্বিকুম, নই কি আমি তোমাদের রব, নই কি আমি তোমাদের প্রভু? আপনি আমি আমরা সবাই, আপনি আমি আমরা সবাই সুন্নি, ওয়াহাবি, খারেজি, যত ফেরকা আছে পৃথিবীতে, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু, ইহুদি, নাসারা, গারো, হাজং, সকল মানব জাতি, আল্লাহ পাক যত মানুষ সৃষ্টি করেছেন, আমরা সকলেই সেদিন বলেছিলাম বালা। তার আগে আছে ক্বালু, জমার সিগা, সবাই বলেছিলাম বালা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি আমাদের রব, তুমি আমাদের রব, তুমি আমাদের রব। চিৎকার করে কোন আল্লাহু আকবার। আরেকটা সেমিনার আল্লাহ রাব্বুল আলামিন করেছেন, সেলিব্রেশন করেছেন আমার আল্লাহ। দ্বিতীয় সেমিনারটার যে শিরোনাম ছিল, দ্বিতীয় সেমিনারের যে শিরোনাম ছিল, এটা ছিল মিসাকুন নাবিয়্যিন, সকল নবীদের থেকে অঙ্গীকার গ্রহণ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বাবা আদম সফিউল্লাহ থেকে শুরু করে হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, সকল নবী রাসূলদের থেকে আমার আল্লাহ ওয়াদা নিয়েছেন, অঙ্গীকার নিয়েছেন। একবার না, দুইবার না, তিনবার না, 10 বার না, 12 12 বার, 12 বার আমার রাসূলের রিসালত, আমার রাসূলের শানমান, আমার রাসূলের উপরে বিশ্বাস স্থাপন, আমার রাসূলের উপরে লিতুমিনুন্না ঈমান আনয়ন করা এবং আমার রাসূলকে সাহায্য সহযোগিতা করার ব্যাপারে আমার আল্লাহ 12 বার ওয়াদা গ্রহণ করেছেন, 12 বার শপথ গ্রহণ করেছেন। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্যই বাইবেলে আসছে যে হযরত ঈসা রুহুল্লাহ যারা অনুসারী ছিলেন, হাওয়ারি ছিলেন, নবীজির আখেরি পয়গম্বরের অনুসারীদেরকে বলা হয় সাহাবী, আর ঈসা রুহুল্লাহর অনুসারীদেরকে বলা হয় হাওয়ারি। আল্লাহ পাক বলছেন, ক্বালাল হাওয়ারিয়ুনা, হাওয়ারিগণ বললেন, নাহনু আনসারুল্লাহ, আমরা আপনাকে আল্লাহর পক্ষ থেকে সাহায্য করব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো ঈসা নবীকে তার উম্মতরা জিজ্ঞেস করলেন, are you that prophet? আপনি কি সেই প্রতিশ্রুত পয়গম্বর যার ব্যাপারে অসংখ্যবার আমাদের এই ধর্মগ্রন্থে ইনজিল শরীফের ভিতরে আসছে? আপনি কি সেই প্রফেট, সবচেয়ে বড় নবী? আমাকে যদি কেউ প্রশ্ন করে যে হুজুর, বাংলাদেশে সুন্নি আলেমদের মধ্যে সবচেয়ে বড় কেডা, আমি বৈশা মাইন্ডে এক দুইজনের নাম কইলে আমার নামটা বলবো যে না, আমিও সুন্নি আলেমদের মধ্যে সবচেয়ে বড় আলেম। এটাই হলো মানব জাতির একটা কিউরিসিটি, এটাই হলো একটা অভ্যাস। আর যদি কয় যে হুজুর আপনি বড় আলেম না হে বড় আলেম, আমি তো ঢাকাতে ফাঁকি দিয়ে বলবো যে একটা ছাগল না, আমি হইলাম বড় আলেম। এটাই হলো মানবীয় একটা হুক। কিন্তু হযরত ঈসা রুহুল্লাহ তাকে যখন জিজ্ঞেস করা হলো, হুজুর আপনি কি সেই বড় পয়গম্বর যার ব্যাপারে হাজার হাজার বার বিভিন্ন ধর্মগ্রন্থে আলোচনা করা হয়েছে, ভবিষ্যৎবাণী করা হয়েছে? উনি এত নম্র হয়ে গেলেন, আমার রাসূলের শানের কাছে এত অবনত হয়ে গেলেন। তিনি বলছেন, আরে বেওকুফেরা, আমি কি করে সেই নবীর আখেরি পয়গম্বর হব? আমি কি করে সেই বড় নবীর মর্যাদা পাবো? আখেরি পয়গম্বর যিনি আসবেন, তিনি যে কদমে জুতো পরবেন, এই জুতুতে যে ফিতাটা থাকবে, জুতো মোবারকের ফিতা খোলার যোগ্যতাও আমার মধ্যে নাই। সুবহানাল্লাহ। বরং তিনি বলেছেন, মুবাশশিরাম বির রাসূল, মুবাশশিরাম বির রাসূল, আমি সুসংবাদদাতা সেই রাসূলের, আমি সুসংবাদদাতা হিসেবে আসছি, আমি মেসেঞ্জার হিসেবে আসছি, আমি সংবাদ দেনেওয়ালা হিসেবে এসেছি সেই রাসূলের। ইয়াতি মিন বাদি, ইয়াতি মিন বাদি, যিনি আসবেন আমার পরে। তো শ্রোতারা অধীর আগ্রহে চিৎকার করতে লাগলেন যে বলেন, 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 তিনি কে, তার কি নাম হবে, কি বা বৈশিষ্ট্য হবে তার, তাড়াতাড়ি আমাদেরকে বলেন। তিনি বললেন, ইসমুহু আহমদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তিনি বলছেন যে এমন একজন পয়গম্বর আমার পরে আসতেছে, আমি যার সুসংবাদদাতা হিসেবে জগতে আসছি, তার পবিত্র নাম হবে আহমদ। আহমদ, আলিফ হা মিম দাল, আলিফ হা মিম দাল, আলিফ হা মিম দাল। আল্লাহু আকবার।
আহমদ থেকে একটি হরফ মিম শব্দটা সরাইয়া দিলে হয় আলিফ হা দাল আহাদ। আলিফ হা দাল আহাদ। আহাদ মানে সেই আল্লাহ, সেই আল্লাহ যে আল্লাহর নামের ভিতরে, যে আল্লাহর গুণের ভিতরে মিম নামক একটা হরফ বসাইয়া দিয়া তার বন্ধুর নামকরণ করে ফেলেছেন আহমদ। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। আউয়ালে আখেরে নবী আহমদ, জাহেরে বাতেনে নবী মুহাম্মদ, জাহেরে বাতেনে নবী মুহাম্মদ। আউয়ালে সর্বপ্রথম আল্লাহ পাক আমার নবীজির নাম মোবারক রেখেছেন আহমদ। জমিনে প্রচার করেছেন মুহাম্মদ হিসেবে। আল্লাহ পাক আমার রাসূলকে রেখেছিলেন সুরতে হাক্কি, প্রকৃত সুরত, কাউকে দেখতে দেন নাই। 70,000 গাঢ় সবুজ রঙের পর্দা দিয়া, সুবহানাল্লাহ, গাঢ় সবুজ রঙের 70,000 মোটা পর্দা দিয়া, গাঢ় সবুজ রঙের 70,000 মোটা পর্দা দিয়া আল্লাহ পাক তার হাবিবকে, তার বন্ধুকে, তার ভালোবাসার বস্তুটাকে 70,000 নূরের সবুজ রঙের পর্দা দিয়ে ঢেকে রেখেছেন, যেন কেউ না দেখে। ঢেকে মুখ রাখি, দেবে কি ফাঁকি, করুণা রাখো আমার হেতায়। আল্লামা খাজা রেজা শাহ হুজুর লিখেছেন, লাভ নাই, ঢেকে রেখে লাভ নাই, আমি দেখে ফেলেছি তোমাকে। চিৎকার করে বল সুবহানাল্লাহ। 70,000 নূরের পর্দা দিয়া ঢেকে রেখে তিনি তার সানা সিফত গাইতে শুরু করলেন। কি সানা সিফত গাইতেছেন? আল্লাহ নিজে নিজে ঘোষণা দিয়েছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আমার আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি আল্লাহ, ওয়া দিয়েছেন হরফে আতফ, শুধু আমি আল্লাহ একা না, ওয়া মালাইকা, মালাকুন এক বচন, বহু বচন মালাইকা, আমার সমস্ত ফেরেশতা মণ্ডলী সহ ইউসাল্লুনা, এটা মুজারের সিগা, ইউসাল্লুনা মুজারের সিগা, এর অর্থ হলো এখন, অর্থ হলো কিছুক্ষণ পরে, অর্থ হলো 1 ঘন্টা পরে, অর্থ হলো আগামীকাল, অর্থ হলো ইলা ইয়াউমাল কিয়ামা, কিয়ামত দিবস পর্যন্ত এই কর্মটা জারি থাকবে, চলমান থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আমার আল্লাহ
বলেন, নিশ্চয়ই আমি আল্লাহ আমার পক্ষ থেকে রহমত বরকত প্রেরণ করতেছি আমার নবীর উপরে, ওয়া মালাইকাতাহু, এবং সকল ফেরেশতা মণ্ডলীরা, ইউসাল্লুনা আলান নবী, আমার নবীর উপরে রহমতের দুরূদ শরীফ পড়তেছে। জোরে কোন মারহাবা, মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা, মারহাবা ইয়া হাবিবাল্লাহ, মারহাবা, মারহাবা ইয়া হাবিবাল্লাহ, মারহাবা। খবর লো ইয়া রাসূলুল্লাহ, খবর লো, খবর লো ইয়া হাবিবাল্লাহ, খবর লো। ভাই আমার, বন্ধুরা গো, আমার নবীজির শানমান দুনিয়ার কোন জবান আমার রাসূলের শানমান শেষ করতে পারবে না। যেখানে আমার নবীজির শানমানের দায়িত্ব আল্লাহর কুদরত গ্রহণ করেছেন কিয়ামত পর্যন্ত না শুধু, কিয়ামত পর্যন্তই না শুধু, আল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার জিকির বন্ধ হয়ে যাবে। আমি আল্লাহর আল্লাহ আল্লাহ জিকিরটা একদিন বন্ধ হয়ে যাবে। কারণ আমার জিকির যে করে তাকে বলা হয় জাকের। দুনিয়ায় তথা সৃষ্টি জগতে কোনো জাকের থাকবে না, সুতরাং আমার জিকির বন্ধ হয়ে যাবে রাসূলুল্লাহ। কিন্তু নবী গো, সান্ত্বনা দাও, আমার জিকির বন্ধ হলেও তুমি মুহাম্মদের জিকির বন্ধ হবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার রাসূল বলেন, ইয়া রাব্বাল আলামিন, কেমনে গো তোমার নামের জাকের, তোমার নামের জিকির যদি বন্ধ হয়ে যায়, মানুষ শেষ হয়ে যাবে, জিকির বন্ধ, ফেরেশতারা তো থাকবে। আল্লাহ বলেন, ফেরেশতারাও যখন শেষ হয়ে যাবে, কুল্লু মান আলাইহা ফান, সব যখন ধ্বংস হয়ে যাবে, আমি আল্লাহকে আল্লাহ বলে ডাকার কেউ থাকবে না। আমার হাবিব বলেন, তাহলে আমার জিকির কে করবে? আল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুন। আগের শব্দটা আসছে আল্লাহর, আমি আল্লাহ জিকির করি তোমার, আমি আল্লাহ হাইয়ুল কাইয়ুম, আমার কোনো শেষ নাই, আমার কোনো লয় নাই, ক্ষয় নাই, আমি আল্লাহ চিরঞ্জীব চির অমর, আমি আল্লাহ যতদিন তুমি মুহাম্মদের জিকির চলবে ততদিন। নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। এই জন্য কবি বলেছেন, লা ইউমকিনুস সানাউ কামা কানা হাক্কাহু বা'দ আজ খুদা বুজুর্গ তুই কিসায়ে মুখতাসার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লা ইউমকিনু সানা, আপনার তাজিম, আপনার দুরূদ, আপনার সম্মান, আপনার মিলাদ, আপনার শানমান, আপনার সানা সিফত লা ইউমকিনু, পরিপূর্ণ করা যাবে না। কামা কানা হাক্কাহু, যেরকম ভাবে মহান রব আপনার সানা সিফতের বর্ণনা করেছেন। আল্লাহ বলেন, ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, ইন্না আরসালনাকা, ওগো নবী, নিশ্চয় আমি তোমাকে ইরসাল করেছি, তোমাকে প্রেরণ করেছি, শাহিদান, আমার সৃষ্টি জগতের জাহের বাতেন, প্রকাশ্য গোপন, বলা না বলা, দেখা না দেখা, যত জগৎ আছে সকল জগতের জন্য তুমি নবী হবে একমাত্র সাক্ষী। চিৎকার করে কন মারহাবা। ময়দানে হাশরে আমার রাসূলের সুপারিশ তো তারা পাবে, যাদের কলবের ভিতরে, যাদের জবানের ভিতরে, যাদের দেহের ভিতরে, যাদের শরীরের উপরে, যাদের কথার ভিতরে, যাদের আমলের ভিতরে আমার মদিনাওয়ালার প্রেম, মহব্বত, ভালোবাসা থাকবে। জোরে কোন ঠিক না বেঠিক? যাদের কলবের ভিতরে মদিনাওয়ালার প্রেম, যাদের দেহের মধ্যে মদিনাওয়ালার সুরত, যাদের জবানের মধ্যে মদিনাওয়ালার গুণগান, শুধু তারাই তো আমার নবীর সুপারিশ পাবে। কারণ হাশরের দিন তো আল্লাহ বলবেন, ফাআশফা লিমান শি'তা, ইয়া রাসূলুল্লাহ, আজকে সুপারিশ করো যাকে তুমি পছন্দ করো, যাকে সুপারিশ করবা, যাকে তোমার পছন্দ লাগে, যাকেই তুমি সুপারিশ করবা, হোক সে জাহান্নামী, আমি আল্লাহর রিক্টার স্কেলে ধরা পড়ে গেছে জাহান্নামী, আমি আল্লাহর ফয়সালা হয়ে গেছে তার পক্ষে জাহান্নামী, আমি আল্লাহর ফয়সালা সে জাহান্নামে জ্বলতেছে, কিন্তু তুমি হাবিব যদি তার নাম ধরে ডাক মারো, তুমি মুহাম্মদুর রাসূলুল্লাহ যদি তাকে একবার ডাক মারো, তুমি যদি তাকে সুপারিশ করো, ইয়া রাসূলুল্লাহ, তোমার সুপারিশ সঙ্গে সঙ্গে গ্রহণ করা হবে, কবুল করা হবে। তুমি সুপারিশ করবা আর আমি আল্লাহ জাহান্নাম থেকে তাকে জান্নাতের মেহমান বানায়া দিব। নারায়ে রিসালাত। আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাফাআতি লিল আহলিল কাবাইরি মিনাল উম্মতি। আল্লাহু আকবার। আমার নবী বলেন, আমি নবীজির সুপারিশ, শাফাআতি, আমি নবীর সুপারিশটা হাশরের ময়দানে তাদের জন্য প্রযোজ্য হবে। মিন আহলিল কাবাইরি মিনাল উম্মতি, আমার উম্মতের মধ্যে যারা বড় বড় গুনাহগার, মুরগি চোরা না, ডিম চোরা না, মুরগি চোরা না, পকেট মার না, আমার উম্মতের মধ্যে যারা বড় বড় গুনাহগার, গুনাহ করেছে অনেক বড়, কিন্তু দিলের ভিতরে আমি নবীর প্রেম ভালোবাসাটাও সবচাইতে বেশি। মারহাবা কর।
আমি নবীর মহব্বতটাও তার দিলে বেশি ছিল। শরীয়তে গুনাহ করে ফেলেছে অনেক বেশি, বেশি গুনার কারণে জাহান্নামী হয়ে গেছে। কিন্তু সিনার ভিতরে, কলবের ভিতরে হুব্বে রাসূল, মদিনাওয়ালার প্রেম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মহব্বতটা এত বেশি। নবীজি বলেন, যার দিলে আমার মহব্বত বেশি থাকবে, ভালোবাসা বেশি থাকবে, যত বড় গুনাহগারই হোক, আমি নবী তাকে সুপারিশ করব এবং তার জন্যই আল্লাহর জান্নাতের মেহমান নির্ধারিত, আল্লাহর জান্নাতের মেহমান খানাটা খুলে দেওয়া হবে। চিৎকার করে কন মারহাবা। হে রাসূল, তোমায় ভালোবাসি অন্তরে, শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নামকেও ডরি না। বলেন, হে রাসূল, তোমায় ভালোবাসি অন্তরে, শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় গো রাসূল, জাহান্নামকেও ডরি না। আমার হাবিবে কিবরিয়ার মহব্বত, আমার মদিনাওয়ালার প্রেম, মদিনাওয়ালার ভালোবাসা যার দিলে থাকবে সেই জান্নাতি হয়ে যাবে। গুনার পাহাড় যত বড়ই থাকুক, মদিনাওয়ালার এই সার্টিফিকেটটা রওজা আতহার মুবারকেও সোনালী হরফে লেখা আছে, শাফাআতি লিল আহলিল কাবাইরি মিনাল উম্মতি। আমার উম্মতের মধ্যে যারা বড় বড় গুনাহগার, তাদের জন্য আমি নবীর সুপারিশ অবধারিত হবে। দিলের ভিতরে তো থাকতে হবে নবীর প্রেম, দিলের ভিতরে থাকতে হবে নবীর ভালোবাসা। আজকে যারা নবীজিকে নিয়ে নানা রকমের কুমন্তব্য করে, আমার নবীর চরিত্র মুবারকের বিরুদ্ধে কথা বলে, আমার নবীজির শান মানের বিরুদ্ধে কথা বলে, আমার নবীজির মিলাদুন নবীর বিরুদ্ধে কথা বলে, নবীজির আবির্ভাব মুবারকের বিরুদ্ধে কথা বলে, এতে মুসলমানের দিলের ভিতরে খোঁচা লাগে না, কষ্ট লাগে না। ওই বেহায়া মৌলবীর বিরুদ্ধে কথা বললে কিছু ফটকা মুসলমান আছে, এদের কলিজার মধ্যে আঘাত লাগে, ঠিক কিনা জোরে কও?
সাবধান হতে হবে। আমার রাসূল তো বলে দিয়েছেন, লা ইউমিনু আহাদুকুম, সিহাহ সিত্তার দুইটা কিতাবে, বুখারী এবং মুসলিম দুই কিতাবে হাদিসটা এসেছে। আমার নবীজি বলেন, লা ইউমিনু আহাদুকুম, তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না। নামাজ পাঁচ ওয়াক্ত না যদি 10 ওয়াক্ত নামাজ পড়ো, রোজা এক মাস না যদি সারা বছর রোজা করো, হজ একবার না বছর বছর যদিও হজ করো, যাকাত হিসাব কইরা না গোটা জিন্দেগির সব মাল যদি যাকাত দিয়া দাও,
যত রকমের নেক আমল আছে সব করতে করতে দান খায়রাত উহুদ পাহাড়কেও যদি
পিছে ফেলে দেয়, তারপরেও রাসূল বলেন পরিপূর্ণ মুমিন হতে পারবা না। হাত্তা, ততক্ষণ পর্যন্ত, আকুনা, আহাব্বা ইসমে তাফজিলের সিগা ব্যবহার করেছেন,
আকুনা আহাব্বা ইলাইহি, যতক্ষণ পর্যন্ত আমি নবী তোমার কাছে অধিকতর ভালোবাসার পাত্র না হইব,
মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি, তোমার সন্তানাদি, তোমার মাতা পিতা। কারণ মানুষ মা বাবাকে বেশি ভালোবাসে, আর মা বাবা সন্তানকে সবচাইতে বেশি ভালোবাসে।
আমার রাসূল বলেন, মা বাবা সন্তানাদির চাইতেও বেশি ভালো। ওয়ান্নাসি আজমাইন, তামাম পৃথিবীর সব মানুষের চাইতে যতক্ষণ পর্যন্ত
আমি নবীকে বেশি ভালোবাসতে না পারবা, সাবধান হয়ে যাও। লা ইউমিনু আহাদুকুম, তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত ঈমানওয়ালা হতে পারবা না।